তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে সেম একই, প্রতিদিনই ব্যায়ামের আগে কফি খাওয়া লাগবে। তো কফি না খেলে শক্তি পাবেন না। আর যারা কিছু না খেয়ে করতে পারেন সমস্যা নাই, করতে পারবেন। আর ব্যায়ামের আগে যারা বেশি পরিমাণে ছোলা খেতেন সর্বোচ্চ বিশ গ্রামের বেশি ছোলা খাবেন না। আর সাধারণ একটা ডায়েট আমি দিয়ে দিব, সবাই ডায়েটে থাকার চেষ্টা করবেন। আর যদি ডায়েট না মেনটেন করতে পারেন তো অবশ্যই ভাজা পোড়া তৈলাক্ত খাবার খাবেন না। তো আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনেও কষ্ট কম হবে। তো এইভাবে আস্তে আস্তে কষ্টের পরিমাণ একটু বাড়বে। তো ঠিকঠাক মতো প্রতিদিনের মতো বডি ঘুম থেকে উঠে সারিয়ে নেবেন। আর যারা বিকালে করেন তারাও একটু ওয়ার্ম আপ করে নেবেন। এরপরে দেখেন শুরুতে প্রথম ব্যায়াম এই এভাবে একটানা এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, সর্বোচ্চ যে যত পারবেন তার তত দ্রুত বডি চেঞ্জ হবে, মেদভুঁড়ি কমবে। তো আমি এই দিক দিয়ে ফিরে দেখাচ্ছি, দেখেন এই সামনে এইটা করলে কি হবে, আমাদের যে এই বগলের নিচে চর্বি, এই চর্বি কমবে এবং আপনার দম বাড়বে। এরপরে দ্বিতীয় ব্যায়াম দেখেন, এটাও দুই থেকে তিন মিনিট করার চেষ্টা করবেন। এই এটা কমান এক সপ্তাহ একটানা চলবে। আর আস্তে আস্তে এই কোমরটাকে বেশি ঘোরানোর চেষ্টা করবেন। এটা একটানা এক থেকে দুই মিনিট, যে যত করতে পারেন, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট একটানা করবেন। এরপরে তিন নাম্বার ব্যায়াম, সেই কমান ব্যায়াম, এটাও গতকালকে যা ছিল আজকেও তাই। এটা একটানা দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, যে যত রেজাল্ট পান সে তত টাইমিং বাড়াবেন। এরপরে চতুর্থ নাম্বার ব্যায়াম, এই যে এই যে পায়ের গিট আছে, গিট বরাবর নি বরাবর এই এইভাবে পঞ্চাশটা, এভাবে পঞ্চাশটা দিয়ে দেখেন এই দিক দিয়ে দেখাচ্ছি, বডি সোজা থাকবে, কষ্ট আছে। এভাবে পঞ্চাশটা দিয়ে শেষ করবেন। তো সহজভাবে করানো হচ্ছে, আর এই ব্যায়ামটা সবাই করতে পারবেন, একদম বিশ বছর বয়স থেকে সত্তর আশি বছর পর্যন্ত সবাই করতে পারবেন। কারোর পেইন বা ব্যথা থাকলেও কোনো সমস্যা হবে না এই ব্যায়ামে, আরও দ্রুত সেটির সমাধান হবে। তো চেষ্টা করেন সবাই এই এক মাসের প্ল্যানে টিকে থাকার।